বাংলার প্রত্যন্ত গ্রাম কদমপুর। চারপাশে ধানক্ষেত, খাল বিল আর জঙ্গলে ভরা গ্রাম। শীতে কুয়াশা এত ঘন নামত যে রাতের বেলা মানুষ নিজের বাড়ির আঙিনা থেকেও গেট পর্যন্ত দেখতে পেত না। গ্রামের বৃদ্ধরা বলতো, এই কুয়াশার মধ্যে নাকি এক ডাকিনী ঘুরে বেড়ায়, যার কানে তার ডাক ভেসে আসে সে আর বেঁচে বাড়ি ফেরে না। বহু বছর আগে গ্রামের মেয়ে শিলাকে তার স্বামী নির্যাতন করত। এক শীতে স্বামী তাকে গভীর রাতে বাড়ি থেকে বের করে দেয়। অসহায় শিলা জঙ্গলে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে। তারপর থেকে নাকি তার আত্মা শান্তি পায়নি। কুয়াশা নামলেই তার আত্মা ছুটে বেড়ায়, একা পথচারীদের খুঁজে বেড়ায়। জগদীশ ছিল গ্রামের এক সাধারণ কৃষক। লোকজন তাকে সাহসী বলত। কোনো ভূতের গল্পে সে বিশ্বাস করত না। একদিন হাটে কাজ করতে গিয়ে দেরি হয়ে গেল। রাত প্রায় বারোটা। কুয়াশা নেমেছে এত ঘন যে হাতের সামনে আঙুলও দেখা যাচ্ছিল না। বন্ধুরা বলল,
জগদীশ, এই সময় ওই জঙ্গলের পথ এড়িয়ে যাস কিন্তু।
জগদীশ হেসে উত্তর দিল,
ভূতের ভয় আমি করি না, সব বাজে কুসংস্কার।
সে শর্টকাট ধরে একাই হাঁটতে লাগল জঙ্গলের পথে। চারপাশ নিস্তব্ধ, শুধু নিজের পায়ের শব্দ আর মাঝে মাঝে শিয়ালের ডাক। হঠাৎ কানে এলো মিষ্টি এক নারী কণ্ঠ।
এই শোনো, দাঁড়াও তো, আমায় একটু দিশা দেখাও।
জগদীশ থমকে গেল। মনে মনে ভাবল, এত রাতে কোনো নারী এখানে কি করছে? সে সাহস করে বলল,
কে ওখানে? সামনে এসো।
কুয়াশার ভেতর থেকে ধীরে ধীরে বেরিয়ে এলো এক লম্বা মহিলা। সাদা শাড়ি গায়ে, মাথা নিচু, লম্বা চুল মুখ ঢেকে রেখেছে।
মহিলা এগিয়ে আসতে থাকল। তার চলার সাথে সাথে ঠান্ডা বাতাস বইতে লাগল, যেন হাড়ের ভেতর পর্যন্ত ঠান্ডা ঢুকে যাচ্ছে। জগদীশের হাত কাঁপলেও সে সাহস করে জিজ্ঞেস করল,
তুমি এত রাতে এখানে কি করছো?
মহিলাটা মুখ তুলল। জগদীশের চোখ ছানা বড়া হয়ে গেল, কারণ সেই মুখে চোখ নেই, নাক নেই, ঠোঁট নেই, শুধু এক বিশাল কালো গর্ত, যেখানে যেন অসংখ্য আত্মার কান্না গমগম করছে। সে বিকট হাসিতে ফেটে পড়ল। হাসির সাথে মিলেমিশে শোনা গেল কান্না, চিৎকার আর অভিশাপের শব্দ। ডাকিনী হাত বাড়াল। শুকনো হাড়সার আঙুলগুলো বরফের মতো ঠান্ডা।